একজন প্রথম কোন একটা টিচার, বিএডবিহীন যখন একটা টিচার কোনো স্কুলে সে যোগদান করে, তখন তার 12,500 টাকা স্কেল। এই 12,500 টাকা স্কেল যদি হয়, তাহলে তার এই যে পরিবার কিভাবে চালাবে? তাই সে বাড়ি ভাড়া দেবে, না হাট বাজার করবে, না সন্তান সন্ততি লেখাপড়া করবে? এই একটা যে বিশাল পরিবেশ পরিস্থিতি, একটা বৈষম্য, এটার লক্ষ্যে আমাদের আজকের আলোচনা। আজকে আমরা এই আমাদের ইয়ার মাধ্যমে আমরা আমাদের মানে তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তী সরকারের কাছে আমরা দাবি জানাবো। সেটা হচ্ছে যে আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে, বেসরকারি শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করতে হবে। দ্বিতীয়ত, এই যে আমাদের যে উৎসব ভাতা দেয়, এটা শতভাগ উৎসব ভাতা হতে হবে। কারণ এই যে 25% আমাদের দেওয়া হয়, আমাদের ছাগল বা একটা ভেড়ার বাচ্চাও হয় না। আমরা যে এই যেটা পাই, এত বড় মানে পার্থক্য। অন্যান্য দেখেন আপনারা, খেয়াল করে দেখেন, যারা সরকারি চাকরি, তারা শতভাগ তারা সমপরিমাণ বেতনের সমপরিমাণ পায়। এই জন্য এছাড়া আমাদের এই যে বাড়ি ভাড়া, তারপরে হলো চিকিৎসা ভাতা, এই যে 1000 বা 500 টাকা, এটা কি 500 টাকা চিকিৎসা আছে? এখন একটা করে ডাক্তারকে দেখালে তারা প্রেসক্রাইব করতে 1000 টাকা করে নেয়। তাহলে চিন্তা করেন কত বৈষম্য। এটা আমাদের দাবি দেওয়া ইয়া হতে হবে। এছাড়া আমাদের আরেকটা বিষয় হলো, এই যে অনেকে সরকারি যেমন আন্দোলন হচ্ছে যে 35 বছরে হচ্ছে না, আমাদেরও দাবি, তাদের সঙ্গে আমাদেরও দাবি দেওয়া থাকবে 35 বছরই হোক। কারণ এই যে শেষান্ত বিভিন্ন কারণে একটা ছেলে বা মেয়ে কি করে, তারা চাকরিতে ঢুকতে গেলে বা চাকরি, মানে এমন একটা তাদের এই কোর্স কমপ্লিট করতে গেলে প্রায় 30-32 বছর লেগে যায়, মোটেই তারা 3 বছর 2 বছর, অনেকের সুযোগই হয় না। এই জন্য তাদের দাবিটা যৌক্তিক। আমরাও বেসরকারি প্রতিষ্ঠান থেকে আমরাও তাদের দাবির প্রতি সমর্থন জানাই। পাশাপাশি এই যে বয়সসীমা, শেষের যে বয়সসীমাও বাড়ানো উচিত। কারণ একটা শিক্ষার্থী যখন কোনো কর্মস্থলে 35 বছরে ঢুকবে, তাহলে মোটে 25 বছর সময় পাচ্ছে। কাজে ওই দিকেও একটু বিবেক করা দরকার। আমার তো মনে হয় আজকের এই আন্দোলনের মাধ্যমে সারা বাংলাদেশব্যাপী এই আন্দোলন জেলা পর্যায়ে এবং ঢাকাতেও চলতেছে। আমার তো মনে হয় অবশ্যই আপনারা একটা সুখবর পেয়ে যাবেন। অবশ্যই সরকারি ব্যাপারে বিভিন্ন কর্মকর্তা যারা শিক্ষা সংশ্লিষ্ট বিষয়ের সঙ্গে জড়িত আছে, তাদের সঙ্গে আলাপ আলোচনা চলতেছে এগুলি যৌক্তিক দাবি নিয়ে। এবং আমাদের বিগত সময়ে যে নেতৃত্ব এসেছিল অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, ব্যাপকভাবে আলোচনা। আর বিশেষ করে আমাদের এটা আজ এটা ব্যর্থতার মেইন কারণ হলো শিক্ষকদের এই যে নেতার অভাব নেই, বিভিন্ন গ্রুপ নেতা। কারণ তারা যখন এটা জোরদার হয়, আমরা দেখেছি, জোরদার হওয়ার পর তো নেতারা টাকা পয়সা খায় তারা ভেসে যায়। এই যে আমাদের যেটা ব্যান্ডেজের প্রধান ছিল সাজু আহমেদ, সাজু সাজু, এই বদমাইশে কিন্তু একসময় নেতৃত্বে বহু টাকার মালিক হয়ে গেছে। ওই যে আমাদের কল্যাণ ট্রাস্টে ছিল, এই যে নেতৃত্ব দিয়ে টাকা পয়সা পায়, একেবারে আমাদের অনেক কাজ হয়ে যাবে এমন অবস্থায় টাকা খায় ওদের থেকে ফিরে আসে। যার কারণে বিগত সরকার আমরা দেখছি অনেক সংগ্রাম, এই যে প্রেস ক্লাবে, জাতীয় প্রেস ক্লাবে অনেক শিক্ষককে মারধর করা হয়েছে মাসের পর, দীর্ঘ প্রায় 1.5 মাস পর্যন্ত। এই গত রমজানের মধ্যে তারা সংগ্রাম করেছিল 1.5 মাস পর্যন্ত, শেষে পিটন খেয়ে ওখান থেকে ফেরত হয়েছে, আসলে এরকম নির্যাতন। কাজেই আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাই, আমাদের এগুলো যৌক্তিক দাবিগুলো যেন পূর্ণ করে, আমাদের মধ্যে যে বৈষম্য, সরকারির সঙ্গে বেসরকারি যে বৈষম্য, এগুলো অতি বিলম্বে আমাদের এগুলো পূরণ করে নেয়, আমাদেরকে একটা সচ্ছলভাবে চলার মতো, মানে আমরা যাতে চলতে পারি। যেহেতু সব জিনিসের দ্রব্যমূল্য যে ব্যাপক বৃদ্ধি, যার কারণে সংসার চালানো অনেকের যাতে পারিবারিক অবস্থা খারাপ, এইভাবে মানে তাদের চলাও কঠিন। এই জন্য আমরা এই দাবি জানাচ্ছি এই আজকের এই আলোচনা সভা থেকে, এই যৌক্তিক দাবির মাধ্যমে যেন এই শিক্ষকদের যে দীর্ঘদিনের যে লালিত স্বপ্ন যেন বাস্তবায়িত হয়, এটাই আমাদের প্রত্যাশা, এটাই আমাদের আশা। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।